ফাগুনের আগুন রঙে রেঙে উঠেছে চারদিক। নাগরিক ক্লান্তি সরিয়ে আকুল কোকিলের স্বর আমাদের কর্মব্যস্ত মনকেও তো হঠাৎ করেই করে তুলছে ব্যাকুল। হঠাৎ করেই ট্রেন বাসের ভিড়ে বা রাস্তার মোড়ে উঁকি দিয়ে যাচ্ছে রঙিন মুখ। শরীরের তন্ত্রীতে তন্ত্রীতে বেজে উঠছে এলো দোল। ঠিক ধরেছেন, বাংলা ভাবনার আজকের পর্ব দোল নিয়ে। দোল রঙের উৎসব, কিন্তু যদি বলি এই রঙের উৎসবের পেছনে আসলে লুকিয়ে রয়েছে প্রাচীন কৃষি কেন্দ্রিক শস্য প্রধান ভাবনা, তাহলে অবাক লাগবে। যদি বলি দোল শুধু রঙের উৎসব নয়, তা যৌবনের উৎসবও, তাহলে কি আপনারা বিস্মিত হবেন? বাংলা ভাবনার আজকের পর্বে আমরা শুনব কি এই দোল উৎসব, কি তার ইতিহাস, কোথা থেকে উৎপত্তি এই দোলের। তার সাথে সাথে আমরা শুনব বাংলার সমাজ সাহিত্যে দোল উৎসবের অনুষঙ্গের কথা। আমরা শুনব বাংলার গানে কিভাবে উঠে এসেছে দোলের প্রসঙ্গ। দোল নিয়ে কথা শুরু করবার আগে দোলের আগের দিনটা নিয়ে কয়েকটা কথা বলে নেওয়া যাক। আমাদের আগের প্রজন্মগুলো তো বটেই, আমরাও যারা সহস্রাব্দের প্রজন্ম, যাদের ছোটবেলাটা কেটেছে গ্রামে গঞ্জে, তারাও দোলের আগের এই দিনটায় প্রবল উৎসাহে বিকেলবেলায় নানা জায়গা ঘুরে ঘুরে জোগাড় করেছি শুকনো কাঠ, ডালপালা, বাঁশ, খড়, আর তারপর সেগুলো স্তূপাকার করে রেখেছি একটা মাঠের মধ্যে। আর কোনো একটা ডাল বেছে নিয়ে তার মাথায় খড় বিচালি দিয়ে তৈরি করেছি একটা পুতুল। সেই ডালটাকে কাঁধে নিয়ে ঘুরে বেরিয়েছি এপাড়া ওপাড়া গোটা গ্রাম, সাথে ছড়া কেটেছি, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। সমবেত কণ্ঠে উচ্চারিত এই ছড়া গ্রামের আকাশে বাতাসে ছড়িয়ে দিতে দিতেই কখন যেন নেমে এসেছে সন্ধ্যের অন্ধকার, আর আকাশ জুড়ে গোল হয়ে উঠেছে পূর্ণিমার চাঁদ, আর চরাচর ভেসে গেছে তার জ্যোৎস্নায়। মাঠের মধ্যে স্তূপাকার করে রাখা সেই কাঠ পাতার স্তূপের মধ্যে এনে পুঁতে দিয়েছি সেই ডালটাকে, আর সেই স্তূপের মধ্যে দিয়ে রেখেছি মেটে আলু। তারপর তাতে আগুন ধরিয়েছি। আগুন নিভে যাওয়ার পর সেই পোড়া মেটে আলুর স্বাদ আজও অমলিন। কিন্তু প্রশ্ন হচ্ছে, দোলের আগের দিন এই ন্যাড়া পোড়ার উদ্ভব হলো কি করে? যারা পুরাতত্ত্বের গবেষক, সমাজবিজ্ঞানী, ইতিহাসবিদ, তাঁরা বলেন এই ন্যাড়া পোড়া আসলে নাকি আদিতে ছিল ফসল উৎসবের দ্যোতক। আর এই দোলের আগের দিন আগুন জ্বালানোর প্রথাটিকে কোথাও বলা হয় বুড়ির ঘর পোড়ানো, কোথাও মেড়া পোড়ানো, কোথাও বা ন্যাড়া পোড়ানো। অনেকে আবার একে চাঁচড় বলেও অভিহিত করেন।
আজও পূর্ব বাংলায় নানা গ্রামে গঞ্জে দেখা যায় বাঁশের চাঁচারি, বিচালি আর খড় দিয়ে ঘর বানিয়ে তা পোড়ানোর রেওয়াজ রয়েছে। আদিম অধিবাসীদের মধ্যে নাকি জীবন্ত ভেড়া বা মেষ বলি দেওয়ার প্রচলন ছিল এই উৎসবকে কেন্দ্র করে। পুরাণের গল্পে আছে হিরণ্যকশিপুর বোন হোলিকা। হোলিকা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তাকে কোলে করে নিয়ে আগুনে ঝাঁপ দেয়, কিন্তু কৃষ্ণের আশীর্বাদ ধন্য প্রহ্লাদের কিছুই হয় না, পুড়ে মারা যায় হোলিকা। এইখান থেকেই হোলিকা দহন বা হোলি উৎসবের সূচনা। কিন্তু একথা আমাদের স্বীকার না করে উপায় নেই, বাংলার সমাজ সংস্কৃতিতে এই প্রথা নেই। এটি উত্তর ভারতীয় একটি প্রথা। বাংলার সমাজ তো প্রথম থেকেই অন আর্য জনজাতিদের দ্বারা তৈরি একটি সমাজ, একটি মিশ্র সমাজ। সেখানে ইতিহাস দিয়ে যদি দেখা যায় তাহলে আমরা দেখব আর্যরা এই বাংলার অধিবাসীদের বলতেন অসুর বলে, এই দেশকে তারা চিহ্নিত করতেন অসুর দেশ বলে। সুতরাং আমাদের ভেবে নিতে অসুবিধে হয় না যে বাংলা অসুরদের দেশ, সেই বাংলা হোলিকাকে দহন করে কোনো আনন্দ উৎসব পালন করতে পারে তা নয়। তাই বাংলার চাঁচড় বা বুড়ির ঘর পোড়ানো বা ন্যাড়া পোড়ার সঙ্গে উত্তর ভারতীয় হোলিকা দহনের কোনো মিল নেই। বরং এই বাংলায় দোল শস্যকেন্দ্রিক, কৃষিকেন্দ্রিক প্রাচীন জীবন বিশ্বাসেরই একটি উৎসব। যারা গবেষক তাঁরা বলেন দোল বাংলায় তিনটি উৎসবের সূচনা করে। তার মধ্যে প্রথমটি হচ্ছে বর্ষ শুরুর উৎসব। অবাক লাগছে, ভাবছেন বর্ষ শুরুর উৎসবের সঙ্গে দোলের কি সম্পর্ক? সেটা তো পয়লা বৈশাখের ব্যাপার। আসলে ফাল্গুনী পূর্ণিমার দিন অনুষ্ঠিত এই রং দোল দিয়েই কোনো একটা সময় বাংলায় নতুন বছরের সূচনা ঘোষিত হতো। কারণ মাঘ মাসের পূর্ণিমা থেকে যদি সূর্যের উত্তরায়ণের শুরু ধরে নেওয়া হয় তাহলে আমাদের কাছে দোল উৎসবের একটি অন্য তাৎপর্য ফুটে ওঠে। দ্বিতীয়ত, দোল একটি প্রাচীন শস্যকেন্দ্রিক উৎসব। এই যে একটু আগে আপনাদেরকে বলছিলাম ন্যাড়া পোড়া বা মেরা পোড়ার কথা, তার মধ্যেই আসলে লুকিয়ে রয়েছে এই শস্যকেন্দ্রিক উৎসবের দ্যোতকটি। আসলে সমাজতাত্ত্বিকদের মতে অনেক জায়গায় এই ন্যাড়া পোড়ার দিন যেরকম ভেড়া বা মেষ বা কোথাও তার প্রতিকৃতি তৈরি করে আগুনে পোড়ানো হয়, এই সমস্ত কিছুই করা হয় শস্যকে সম্ভ্রম বা শ্রদ্ধা জানানোর জন্য, একই সঙ্গে প্রকৃতিকেও শ্রদ্ধা জানানোর জন্য। বাড়ির অভিভাবক মহিলারা এখনও এই ন্যাড়া পোড়ার সময় সেই আগুনে ফলমূল মিষ্টি দিয়ে দেন, আর আগুন নেববার পর সেই ফলমূলের ছাই ছড়িয়ে দেন শস্যক্ষেত্রে। তারা মনে করেন এটি করলে শস্যক্ষেত্রের উর্বরতা বৃদ্ধি পায়। অনেক জায়গায় আবার এই ছাই সংগ্রহ করে বাড়িতে রেখে দেওয়ারও চল রয়েছে। যারা এই কাজটি করেন তারা মনে করেন এই ছাই বাড়িতে রাখলে সংবৎসর খাবারের অভাব হবে না। সমাজতাত্ত্বিকরা এই উৎসবটির সঙ্গে বহু দিন ধরে প্রচলিত জুম চাষেরও একটি অনুষঙ্গ খুঁজে পেয়েছেন, যা পুরোটাই শস্যক্ষেত্রের উর্বরতা বৃদ্ধির জন্য জরুরি। তৃতীয়ত এবং বোধহয় সবথেকে গুরুত্বপূর্ণ হল দোল যৌবনের উৎসব। বসন্ত বর্ষ শেষের ঋতু, বর্ষ শুরুর বার্তাও বেয়ে আসে বসন্তেরই হাত ধরে। জীর্ণ পুরনো যা কিছু সেই সমস্ত কিছুকে ঝেড়ে ফেলে প্রকৃতি যেমন সেজে ওঠে নতুন রঙে, প্রকৃতি মায়ের সন্তান মানুষও এই বসন্তেই নিজেদেরকে রাঙিয়ে তোলে নতুন করে। আর তাই দোলের ব্যাখ্যা করতে গিয়ে রবীন্দ্রনাথ যখন লেখেন, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, তখন আমাদের বুঝে নিতে অসুবিধে হয় না রবীন্দ্রনাথ আপামর বাংলার মানুষকে আহ্বান করছেন নতুনের কাছে পৌঁছনোর জন্য, নতুনকে আবাহন করে নেওয়ার জন্য। তার আহ্বানের সঙ্গেই মিশে রয়েছে প্রকৃতির বর্ণনা। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। ঠিক তার পরের লাইনেই রবীন্দ্রনাথ যখন লেখেন নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, তখন আমাদের বুঝে নিতে অসুবিধে হয় না দোল উৎসবের আসল তাৎপর্য, নবীনের আহ্বান। রবীন্দ্রনাথকে বাদ দিলে আর যে মানুষটির হাত ধরে বাংলায় দোল উৎসব একটি অন্য মাত্রায় গিয়ে পৌঁছেছে তিনি আর কেউ নন, চৈতন্য। বস্তুত চৈতন্য এবং তার পরবর্তী সময়ে গোটা বাংলা জুড়ে যে বৈষ্ণবীয় প্রেমের জোয়ার বয়ে গেছিল, সেই জোয়ারের মুখে ভেঙে গেছিল সমস্ত জাত বর্ণ জাতির ভেদাভেদ। চৈতন্য ঘোষণা করেছিলেন প্রেম সর্বজনীন, সেখানে কোনো ভেদাভেদ থাকে না। আর চৈতন্যের হাত ধরেই বাংলায় দোল উৎসব শুধুমাত্র রাধা কৃষ্ণের প্রণয় লীলার একটি বিশেষ পর্বমাত্র হয়ে থাকেনি, তা হয়ে উঠেছে আপামর বাংলার মানুষের মিলন উৎসব, প্রেমের উৎসব। এ তো গেল ইতিহাসের কথা। আমরা যদি এবার সাহিত্যের দিকে তাকাই, তাহলে দেখব উপন্যাসের গল্পের পাতায় পাতায়ও লেগেছে রঙের হিল্লোল। তারাশঙ্কর হাঁসুলি বাঁকের উপকথায় আমাদের শুনিয়েছেন কাহারদের দোলের গান, রং যে আমার ভেসে গেছে কোপাই নদীর জলে হে। আর পদ্মা নদীর মাঝিতে আমরা দেখতে পাই কুবের তার ছেলেদেরকে নিয়ে দোলের অজুহাতে এসেছে শ্বশুর বাড়িতে। কপিলা তাকে একান্তে পেয়ে বলে ওঠে, আমারে রং নি দিলা মাঝি। কুবের উত্তর দেয়, রং তো নাই, পাঁক দিমু কপিলা। আর তিতাস একটি নদীর নাম অদ্বৈত মল্লবর্মন দোলের অনুষঙ্গে ঘনিয়ে ওঠা পুনর্মিলনকে হাজির করে দেন ট্র্যাজেডির সামনে। চলচ্চিত্রায়নে যার অনবদ্য প্রকাশ ঘটান ঋত্বিক ঘটক। পাগলা কিশোরকে মুখে রং মাখিয়ে দেয় রাজার ঝি। একটা মুহূর্তের জন্য পাগলা কিশোর ফিরে পায় তার স্মৃতি, কোলে তুলে নেয় তার বউকে। আবহে ভেসে আসে অস্ফুট সুরে রাধা কৃষ্ণের মিলন হইল। গান ছাড়া কোনো উৎসবই পূর্ণতা পায় না, আর তা যদি হয় দোলের মতো নবীন যৌবনের উৎসব, সেখানে তো গান একটি অবিচ্ছেদ্য অংশ। রবীন্দ্রনাথের ওরে গৃহবাসীর কথা তো আপনাদেরকে আগেই বলেছি। তাছাড়াও ফাগুন হাওয়ায় হাওয়ায় রাঙিয়ে দিয়ে যাও বা ফাগুন লেগেছে বনে বনের মতো গান আমাদের দোলের উৎসবকে পৌঁছে দেয় অন্য একটি অনুভবে, অন্য এক মাত্রায়। আর সিনেমার পর্দাতেও রঙের ছোঁয়া লাগিয়ে দিয়ে মঞ্জরি অপেরা সিনেমায় সন্ধ্যা মুখোপাধ্যায় গেয়ে ওঠেন, আজ শ্যাম খেলব হোলি তোমার সনে, একলা পেয়েছি তোমায় মধুবনে। আর রাধা কৃষ্ণর ফাগ উৎসবকে কৌতুক রসে রসিয়ে দিয়ে বসন্ত বিলাপ ছবিতে সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়রা গেয়ে ওঠেন, ও শ্যাম যখন তখন খেলো না খেলা এমন, ধরলে আজ তোমায় ছাড়ব না। আর পর্দায় অপর্ণা সেন, সুমিত্রা মুখোপাধ্যায়রা নাজেহাল করে ছাড়েন সৌমিত্র, অনুপ কুমার, রবি ঘোষ, চিন্ময় রায়দের। দোল রঙের উৎসব, আনন্দের উৎসব, যৌবনের উৎসব, কিন্তু আজ যখন আমাদের চারপাশে আমরা তাকাই, তখন তো দেখতে পাই হিংসা দীর্ণ একটি সমাজকে, যেখানে নিত্যদিন লেগে রয়েছে মানবতার অপমানের দাগ, যেখানে প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে প্রকৃতি, ধ্বংস হচ্ছে সমাজ, ধ্বংস হচ্ছে সভ্যতা, ব্যক্তি মানুষের জীবন দীর্ণ হচ্ছে যুদ্ধে, অশান্তিতে, অপমানে। এই সমস্ত কিছুই তো আসলে আমাদের জীবনের রঙকে ফ্যাকাশে করে তুলছে। কিন্তু প্রকৃতি কি রংহীন হতে পারে? প্রকৃতির সন্তান মানুষের জীবনও কি রংহীন ফ্যাকাশে হয়ে যেতে পারে? পারে না। আর তাই যখন গত বছর 9ই আগস্ট আমরা প্রত্যক্ষ করলাম কলকাতার বুকে ঘটে যাওয়া একটা নৃশংস নারকীয় ধর্ষণ ও হত্যার ঘটনা, তার প্রতিবাদে যে রাত দখলগুলো জেগে উঠল প্রতিনিয়ত, প্রত্যেকটা দিন বাংলার গ্রাম গঞ্জ শহর মফস্বল থেকে লাখে লাখে মানুষ বেরিয়ে এসে রাস্তায় প্রতিবাদে সোচ্চার হলেন, সেখানে তো আমরা আমাদের প্রত্যেকের মধ্যের সেই রঙের উদ্ভাসই লক্ষ্য করলাম। সে রঙের উদ্ভাস উঠে এলো বিদ্রোহের হাত ধরে, বিক্ষোভের হাত ধরে। যারা এই রাত দখলগুলিতে অংশ নিলেন তাদের প্রত্যেকের মন আর চোখ তো রাঙিয়ে দিতে চাইল একটি নতুন সম সমাজের ভাবনায়, যে সম সমাজে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো হিংসা থাকবে না, যে সমাজ হবে প্রকৃতির রঙে রঙিন। তাই দোল আসলে দ্রোহেরও উৎসব, যে দ্রোহের মধ্যে দিয়ে প্রকাশিত হয় মানুষের মনের রং। আর তাই কবি হয়তো এই রঙের খোঁজকেই মর্মে নেওয়ার কথা বলে গেছেন তার ওই গানটিতে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
যৌবনের উৎসব, দ্রোহের উৎসব, রঙের উৎসব দোল নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার। আগামীতে আমরা আরও অনেক বিষয় নিয়ে হাজির থাকব আপনাদের কাছে। ধন্যবাদ। Bangla Bhabna।